যে ওয়াকফ সংশোধনী বিলকে আইনে পরিণত করেছে, এটা মুসলিমদের কলিজায় আঘাত লেগেছে। অনেক প্রতিবাদ করে এসছি, উনি কোনো মতেই ওয়াকফ সংশোধনী বিলকে বাতিল করেনি, আইনে পরিণত করেছে। এখন সকলেই মুসলিম জনগোষ্ঠী রাস্তায় নেমে পড়েছে এর প্রতিবাদের জন্য। সকলের একটাই কথা, মোদী সরকার যদি আমাদের শান্তিতে রাখতে চান, যদি আমাদের ভালাই চান, যদি আমাদের সংবিধান রক্ষা করার জন্য আমাদের সহযোগিতা করেন, তাহলে ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে।
ওয়াকফ আইনটা কি, মূলত কি কারণে?
এই আইনটা যেরকম আপনাকে বলি, আপনারা তো সাংবাদিক, আপনারা বিভিন্ন জায়গায় যান, আপনার সম্পত্তি আপনার জমিতে যদি অন্য কেউ হাল চাষ করে, আপনি কি নজরে দেখবেন বলুন? আপনার বাড়িতে বাড়িতে যদি কেউ দখল করে, তাহলে আপনি কি করে সেটাকে সুনজরে দেখবেন? যেমন আজকে ওয়াকফ আইন তৈরির বিষয়ে যেটা আমরা শুনতে পাচ্ছি যে আমাদের মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, খানকা, যতগুলো আমাদের মুসলিম প্রপার্টি আছে, এ সবগুলো রক্ষণাবেক্ষণ মুসলিমরাই করত। এটা মুসলিমদের পূর্বপুরুষদের ওয়াকফ করে সম্পত্তি। মুসলমানদের পূর্বপুরুষ যারা ছিলেন এরা আল্লাহর নামে উৎসর্গ করে দিয়েছিলেন। এটা আল্লাহর সম্পত্তি, এটাকে দেখভাল করার দায়িত্ব একমাত্র মুসলিমদের। আজকে বলুন, আমি ইমাম সাহেব মানুষ, আমি মুসলমান, আমি কিভাবে নামাজ পড়তে হয় আর পড়াইতে হয় সেটা আমি জানি। সেই জায়গায় যদি আপনাকে দাঁড় করে দিয়ে আপনি ইমামতি করেন, আপনি নিশ্চয় পাবেন না। ওই রকম এটাও একটা।
কি নাম আপনার?
আমার নাম Mominul Haque, all Bengal all Bengal Imam Muazzin Association and Charitable ট্রাস্টের সহকারী সেক্রেটারি।
আমরা চাই অ্যামেন্ডেড ওয়াকফ আইন যেটা নিয়ে এসেছে নরেন্দ্র মোদীর সরকার, তাদের আমরা আজকে এখান থেকে বলতে চাই এটা আমাদের প্রত্যাহার করতে হবে। এখানে শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের লোক বেশি এসছে বলে ভাববেন না, এটা মুসলিম সম্প্রদায়ের সমস্যা। এই সমস্যা কিন্তু ভবিষ্যতে গিয়ে খ্রিস্টানদের মধ্যে আসতে চলেছে, এই সমস্যা ভবিষ্যতে গিয়ে হিন্দুদের সঙ্গেও আসতে চলেছে। আপনারা আজকে দেখবেন, আজকে জানবেন যে আজকে প্রথমে ওরা কি করলো, ওরা অ্যামেন্ডেড আইন নিয়ে আসলো সংবিধান অনুচ্ছেদ ভায়োলেট করে। আগামীকাল, পরশুদিন বা তরশুদিন, এবং ওরা ওদের আর এস এস এর পোর্টালে বেশ কিছুদিন আগে ওরা দিয়েছে যে এখন ওরা খ্রিস্টানদের জমি দখল করতে চায়। তার পরবর্তীকালে ওরা কি বলবে, ওরা বলবে ইউনিয়ন সিভিল কোড, মানে সমস্ত জাতি এক। মানে এখন যে আমরা এসটিদের জমি কিনতে পারি না, এখন যে আমরা এসটি এখন যে আমরা এসটিদের জমি কিনতে পারি না, সেই জমি পরবর্তীকালে তার বন্ধু যে সমস্ত আদানি আম্বানিরা আছে তাদেরকে এসটিদের জমি কিনতে দেবে। সেই জন্য তারা কিন্তু ইউনিফর্ম সিভিল কোড করবে এবং বলবে যে সবাই সমান। আজকে আপনারা চিন্তা করছেন হিন্দু মুসলমান চিন্তা করছেন, কিন্তু দেখছেন না গ্যাসের দাম বাড়ছে। আজকে আপনারা waqf bill নিয়ে যারা যারা মেতে আছেন তারা একবার চিন্তা করেন ইছাপুর গান ফ্যাক্টরি, সেটা আজকে কিন্তু প্রাইভেট হয়ে গেছে। ওখানে আগে এসসি এসটিদের ওবিসিদের জন্য কোঠা থাকতো, আজকে কোনো কোঠা নেই। এই ক্রাইসিস শুধু মুসলিমদের নয়, এই ক্রাইসিস ভারতবাসীর ক্রাইসিস, এই ক্রাইসিস সংবিধানের ক্রাইসিস। আপনারা যারা যারা সংবিধান বাঁচাতে চান আজকে আমাদের সঙ্গে এসেছেন, ভবিষ্যতেও আমাদের সঙ্গে থাকবেন। যেমন করে আমরা কালা আইন বাতিল করেছি, ঠিক একইভাবে এই ওয়াকফ বিলও আমরা বাতিল করব। নিশ্চিন্ত থাকুন, ভারতবাসী সবাই এক আছি।